ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে তৃতীয় অধ্যায়ের আটত্রিশতম শ্লোকে বলেছেন, ধূমেনাভ্রিয়তে বহ্নিঃ যথাদর্শো মলেন চ যথোল্বেনাবৃতো গর্ভঃ তথা তেনেদমাবৃতম। যেমন ধূম দ্বারা বহ্নি বা অগ্নি, ময়লা দ্বারা দর্পণ এবং জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকে, সেই রূপ কামের দ্বারা জ্ঞান অর্থাৎ বিবেক আবৃত থাকে। এই শ্লোকের সম্বন্ধে বিশেষ কথা আজকে আমরা জেনে নেব। ধোঁয়া দেখা গেলে বোঝা যায় যে কাছেই আগুন আছে, কারণ সেখানে আগুন না থাকলে ধোঁয়া কোথা থেকে আসবে? সুতরাং ধোঁয়াচ্ছন্ন থাকলেও যেমন আগুন থাকার সম্বন্ধে জ্ঞান হয়ে যায়, ময়লাতে ঢাকা থাকলেও যেমন দর্পণ সম্বন্ধে জ্ঞান হয় এবং জরায়ুতে আবৃত থাকলেও যেমন গর্ভ সম্বন্ধে জ্ঞান সকলেরই থাকে, তেমনি কামনা দ্বারা আবৃত থাকলেও বিবেক সকলেরই থাকে, কিন্তু কামনার জন্য সেটি কার্যকর হয় না। শাস্ত্রানুসারে পরমাত্মার প্রাপ্তিতে তিনটি দোষ বাধা স্বরূপ: মল, বিক্ষেপ এবং আবরণ। এই দোষগুলি অসৎ বা সংসারের সম্পর্কে উৎপন্ন হয়। অসৎ এর সম্বন্ধ কামনা থেকে হয়, সুতরাং কামনাই হলো মূল দোষ। কামনার সর্বত প্রকারে নাশ হলেই অসৎ হতে সম্পর্ক ছেদ হয়ে যায়। অসতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হলেই সমস্ত দোষ দূরীভূত হয় এবং বিবেক প্রকটিত হয়। পরমাত্মা প্রাপ্তির পথে প্রধান বাধা হল জাগতিক পদার্থগুলিকে বিনাশশীল জেনেও সেগুলিকে গুরুত্ব দেওয়া। কর্মযোগ দ্বারা কামনাগুলি সহজেই নষ্ট হয়ে যায়। ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা বৃহৎ থেকে বৃহত্তর যে কোনো লৌকিক বা পারমার্থিক কাজই করা হোক না কেন, যদি ওই কাজটি এইভাবে সতর্ক হয়ে করা যায় যে আমি কেন করছি এবং কিভাবে করছি, তাহলে তার উদ্দেশ্য জাগ্রত হয়। সর্বক্ষণ উদ্দেশ্যের দিকে দৃষ্টি থাকলে অশুভ কর্ম সম্পাদিত হয় না এবং শুভ কর্মগুলিও আসক্তি ও ফলেচ্ছা ত্যাগ করে সম্পাদন করায় নিষ্কাম ভাব অনুভূত হয় এবং মানুষের কল্যাণ সাধিত হয়। শুধু কর্মযোগেরই ওপর আমাদের বিস্তারিত ভিডিও করা আছে, আপনারা অবশ্যই দেখুন। আজকের পাঠ থেকে আমরা তিনটে জিনিস মনে রাখব। এক, কামনার জন্য বিবেক কার্যকর হয় না। দুই, কামনাই হলো মূল দোষ। জাগতিক পদার্থগুলিকে বিনাশশীল জেনেও সেগুলিকে আমরা গুরুত্ব দিই। এবং তিন, যে কোনো কাজ যদি আমরা এইভাবে সতর্ক হয়ে করতে পারি, আমি কেন করছি এবং কিভাবে করছি, তাহলে ফলেচ্ছা ত্যাগ করে সম্পাদন করায় নিষ্কাম ভাব অনুভূত হয় এবং মানুষের কল্যাণ সাধিত হয়।